আমার আজকের রেসিপি গাজরের পায়েস বা গাজরের ক্ষীর। এই পায়েসটা খেতে কিন্তু অসম্ভব সুস্বাদু হয়, তার উপর এটা কিন্তু খুব চটজলদি হয়ে যায়। তো প্রথমে আমি যে কাজটা করছি সেটা হচ্ছে এক মুঠো মতো চাল, তার থেকেও একটু কম হবে, গোবিন্দভোগ চাল নিয়েছি। তো ভালো করে মুছে মিক্সিতে আমি গুঁড়ো করে নিয়েছি। এরপর আমি দুটো গাজর গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিচ্ছি। তো দুটোর জায়গায় আপনারা এর পরিমাণটা বাড়াতে পারেন, সেই অনুযায়ী দুধের পরিমাণও বাড়াতে হবে। তো গাজর কোড়ানো হয়ে গেলে আমি এরপরের যে কাজটা করব সেটা হচ্ছে কড়াইয়ে এক চামচ মতো ঘি দেব এবং তাতে কিছু বাদামের কুচি দিচ্ছি। বাদামের কুচি বলতে আলমন্ড আর কাজু দিচ্ছি, তার সাথে আমি কিশমিশও দিয়ে দিচ্ছি। তো আপনাদের কাছে যে বাদামটা অ্যাভেলেবেল থাকবে আপনারা সেটা অ্যাড করতে পারেন। তো বাদাম হালকা ভাজা হয়ে গেলে আমি গাজর দিয়ে দেব। তো গাজরটাকেও আমি ভালোভাবে একটু ঘিয়ে ভেজে নেব যতক্ষণ না গাজরের রসটা একেবারে শুকিয়ে যাচ্ছে। তা না হলে দেখা যাবে গাজরের যে কাঁচা গন্ধটা থাকবে সেটা কিন্তু মানে কাঁচা কাঁচা গন্ধটা রয়ে যেতে পারে। তো যেহেতু এটা ইনস্ট্যান্ট তৈরি হবে তাই একটু ভেজে নিলে ভালো হয়। ভাজা হয়ে গেলে আমি দুধ দেব হাফ লিটার, তবে সবটা দিচ্ছে না, একটু রেখে দেব, কারণ যেহেতু আমি চাল দেব তো পরে ওটা বেড়ে গিয়ে ঘন হয়ে যেতে পারে, তখন ওই বাকি দুধ অ্যাড করা যেতে পারে। আচ্ছা, দুধ ফুটে উঠেছে এবং আমি চালের গুঁড়োটাও দিয়ে দিলাম। তো একটু নাড়াচাড়া করার পর আমি এখানটায় পরিমাণ মতো চিনি দিচ্ছি। চিনির পরিমাণটা একটু কম দিলেই ভালো হয়, কারণ গাজর তো এমনিতেই মিষ্টি হয়। তো এরপর দিচ্ছি গুঁড়ো দুধ। তো গুঁড়ো দুধ দিচ্ছি এক টেবিল চামচ মতো। আর যে কোনো দুধ জাতীয় খাবারে দেখবেন একটু গুঁড়ো দুধ মেশালে খাবারের স্বাদটা কিন্তু অনেকটাই বেড়ে যায়। তো ভালো মতো করে মিশিয়ে নিচ্ছি। আর একটা কথা বলে রাখি, যদি দেখেন যে চালের গুঁড়ো বা গোবিন্দভোগ চাল নেই, কোনো সমস্যা নেই, আপনারা চাইলে চালের আটা বা কর্নফ্লোর ব্যবহার করতে পারেন বা কাস্টার্ড পাউডারও ব্যবহার করতে পারেন। তো এর মাঝে আমি একটু ঢাকনা চাপা দিয়ে রেখে দিচ্ছি, কারণ চালটা সিদ্ধ হতে লাগবে। আর ফ্লেমটাকে রাখতে হবে একদম লো ফ্লেমে, যাতে করে চালটা ভালো মতো করে সিদ্ধ হয়ে যায় আর কি। তো এই দেখুন, একটা পর্যায়ে আমার মনে হচ্ছে একদম ঠিকঠাক ঘনত্বতে চলে এসেছে। আর হ্যাঁ, বাকি দুধটাও আমি দিয়েছিলাম, যেটা দেখাতে আমি মানে ভিডিওটা অন করতে ভুলে গেছি। সে যাই হোক, আমার যে থিকনেসটা হয়েছে একদমই পারফেক্ট। তো আমি একদমই শেষের দিকে কিছু বাদাম কুচি আর এলাচ গুঁড়ো থেতো করে মানে এলাচ গুঁড়ো দিলাম। আপনারা চাইলে এলাচটা থেতো করেও দিতে পারেন। তো এবার একটা বাটিতে আমি এটাকে তুলে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন কত তাড়াতাড়ি হয়ে গেল এই পায়েসটা। বাড়িতে যদি হঠাৎ করে মেহমান চলে আসে আর গাজর যদি থাকে বাড়িতে, তাহলে এই পায়েসটা তৈরি করা যেতেই পারে। তো আমি উপর থেকে কিছু পিস্তা বাদাম ছড়িয়ে দিচ্ছি দেখতে সুন্দর লাগার জন্য। তো এই তো তৈরি হয়ে গেল গাজরের পায়েস।